আজকে দেখাবো কিভাবে এরকম একটা সুন্দর পিৎজা বানাতে পারেন। আগের থেকে আমরা ময়দার ডোটা রেডি করে রাখছি প্রয়োজনীয় সব কিছু দিয়ে। এখন ফ্রাই প্যানে একটু তেল দিতে হবে। তেলটা পুরো প্যানে সরে নিতে হবে। হালকা একটু ময়দা ছিটে নিতে হবে যাতে পিৎজাটা না আটকে যায়। এরপর ময়দার ডোটা পিৎজার আকার দিয়ে প্যানে বসে নিতে হবে। কাঁটা চামচ দিয়ে এরকম ছিদ্র ছিদ্র করে নিতে হবে। তারপরে সস দিয়ে দিব। তারপর ভালো করে চারদিকে সরে নিব। নিজেদের পছন্দ মতো টপিংস দিয়ে দিব। এখানে আমরা দিয়েছি বিফ, এগ, বরবটি, টমেটো এবং পেঁয়াজ। এখন আমরা কাঁটা দিয়ে কুচি কুচি করে চিজ দিব। এখন এটা চুলায় দেওয়ার জন্য রেডি। খুবই সামান্য তাপে চুলায় দিয়ে দিব। এরপর চুলায় দশ থেকে পনেরো মিনিট দিয়ে রাখবো। মাঝে মাঝে চেক করব যাতে পুড়ে না যায়। এই যে আমাদের পিৎজা রেডি। দেখেন কত সুন্দর হয়েছে আমাদের ঘরে বানানো পিৎজা। সুন্দর পিৎজা এখন আমরা মজা করে খাবো। এটা শাক দে পরানের পিৎজা।
পরান ঘুরে গেল রে, পরান আজকে ঘুরে গেল।